আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখুন ফটো দিয়ে ভিডিও তৈরি করে লাখ টাকা মাসে কিভাবে ইনকাম করবেন সেটাই আপনাদের আজকে দেখাবো। এই যে আমি একটা ফটো আমার ছবি দিয়ে বানাই লইছি, দেখবেন এই যে জোড়া আপনারা মিলিয়ে লবেন আগে ছবিটা। আমি ছবিটা সিলেক্ট করলাম, দেখবেন এবার দেখতেই পারতেছেন এটা ছবি আমি সিলেক্ট করলাম। এই যে আপনিও এডিট করে ছবিটা সিলেক্ট করবেন, এই ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। আমি লিখে দিলাম, দেখবেন যেটা লিখে দিছি, আমি তোমাকে ভালোবাসি, আইয়া বুকে জড়াই ধরবে আর কি, সেটাই ওই ভিডিওতে হবে। দেখবেন এই যে নায়িকা শাবনূর আমার সাথে এখন জড়াই ধরবে আইসা। এরকম আপনারাও করবেন, ঠিক আছে? আপনারা যদি যে কোনো নায়ক নায়িকার সাথে ছবি করতে পারবেন। আমি কিন্তু এইভাবেই করছি, আপনারাও এইভাবে করবেন। এই যে এখন একটু লোড নিতে আছে, হয়ে যাক, ভিডিওটা তৈরি হলেই দেখতে পারবেন একটা রিয়েল ভিডিওর মাধ্যমে হয়ে যাবে। আপনারা দেখেন এই যে ভালোই লাগতেছে আমার দ্বারে, আমি তৈরি করছি, আপনাদের কেমন লাগছে? ভিডিও তৈরি হয়ে গেছে, এই যে দেখছেন জড়াই ধরছে। এই যে এরকম ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। আমি কিন্তু তৈরি করছি, আপনারা এই অ্যাপসটা দিয়ে তৈরি করতে পারবেন। আপনারা অ্যাপসের নাম আপনারা দেখতেই পারতেছেন সব কিছু এখান থেকে ডাউনলোড করে প্লে স্টোরে অ্যাপসটা পাবেন। আপনারা যে কোনো ছবি দিয়ে, যে কোনো মানুষের ছবি দিয়ে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। আমি আজকে আর একটা ভিডিও দেখাবো তৈরি করে, যেটা হলো কোয়েল মল্লিকের। আমি সেটাও একটা তৈরি করবো, এডিট করে রাখছি, সেটা আপনারা দেখতেই পারতেছেন, একই লেখা দিছি। দেখবেন এই যে কোয়েল মল্লিকের ছবি সিলেক্ট করলাম, এই যে দেখছেন জোড়া ছবি বানাই রাখছি, এটা সিলেক্ট করলাম। এবার দেখবেন এটা দিয়ে একটা ভিডিও তৈরি হয়ে যাবে। আমি লেখাটা পেশ করে দিলাম, একটু নেটের সমস্যা আমার, যাই হোক আপনারা দেখতেই পারতেছেন এই যে তৈরি হইতে আছে। আমি লেখাটা পেশ করে দিলাম, এবার এই যে তৈরি করে দেবে। এখন একটু লোড নিতে আছে, নেটে আমার সমস্যা, এই জন্য আপনাদের যদি নেট ভালো থাকে তাহলে অবশ্যই আপনাদের ভিডিওটা হওয়ালেই তৈরি হয়ে যাবে, কিন্তু আমার একটু লোড নিতে আছে। যাই হোক এই যে ভিডিওটা তৈরি হইতেছে, দেখতে পারতেছেন একাল রিয়েল ভিডিওর মতো, আপনারা কোনো কপিরাইট আসবে না, কোনো কিছু না। আপনারা জাস্ট মনে করেন এই ভিডিও দিয়ে কিন্তু ইনকামও করতে পারবেন, সব কিছুই আপনারা ই করতে পারতেছেন, মনিটাইজ করতে পারতেছেন, ইউটিউব, ফেসবুক, টুইটার, আপনারা যে জায়গায় দেন ভিডিওটা কিন্তু মনিটাইজ হবে। কিন্তু আপনার রিয়েল কিছু ছবি রাখতে হবে। যেমন আপনি দেখছেন আমার একটা ছবি দিয়ে রাখছি, এই যে দেখতেই পারতেন সব কিছু একালে রিয়েল মানুষের না, এই যে কোয়েল মল্লিক আমাকে জড়াই ধরছে। আপনারাও তৈরি করতে পারবেন আপনাদের ছবি দিয়ে, কোনো সমস্যা হবে না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফেসবুক পেজ বা ইউটিউব থেকে যারা দেখতে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এরকম নতুন ভিডিও পেতে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতেছেন সেটাও আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সব কিছু দেখাবো। আমার কিন্তু সব কিছুই দেখতে পারতেছেন। আরও ভিডিও পরবর্তীতে আরও কিছু ভিডিও নিয়ে আসবো। আপনারা যারা ফেসবুক থেকে দেখতে আছেন, আগে ফেসবুকে ভিডিও ছাড়ি, তারপরে কিন্তু ইউটিউবে আসে। তো অবশ্যই ফেসবুক পেজ বা ইউটিউব থেকে যারাই দেখেন সবাই আমার পেজটি ফলো করে রাখবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।